ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন গানের জগতেও বেশ পরিচিত হয়ে উঠেছেন। এর আগে সঙ্গীতশিল্পী তাহসানের সঙ্গে গান গেয়ে বেশ প্রশংসিত হয়েছেন তিনি। মার্কিন সঙ্গীতশিল্পী আরিয়ানা গ্রান্ডের পপুলার গান শোনা গেল দেশের জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিনের কণ্ঠে। বুধবার দিবাগত রাতে 1 মিনিট 21 সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ প্রকাশ করেন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে,
Popular, you're gonna be popular. I'll teach you the
যেখানে পপুলার গানটির কভার করতে দেখা যায় তাকে। সাধারণত বাংলায় গাইতে শোনা গেলেও এই প্রথম প্রকাশ্যে ইংরাজিতে গান গাইতে দেখা গেল এই অভিনেত্রীকে। ফারহিনের কণ্ঠে ইংরাজি গান ভক্তরাও বেশ পছন্দ করেছেন। অনেকেই তাকে প্রশংসায় ভাসিয়েছেন। একই সঙ্গে তার মেধা ও কণ্ঠের জন্য বাহবা দিয়েছেন।
I'll teach you the proper poise when you talk to boys, little ways to flirt and flounce. Ooh, I'll show you what shoes to wear.
কেউ কেউ বলছেন অভিনয় আর গান দুটোই সমানতালে চালিয়ে নিতে পারেন তাসনিয়া ফারিন। কারো কারো মতে অভিনয়ের পাশাপাশি চাইলে গানও মুক্তি দিতে পারেন এই অভিনেত্রী। এর আগে তাহসানের সঙ্গে ডুয়েট করতে দেখা গেছে তাসনিয়া ফারিনকে। ইত্যাদির মতো জনপ্রিয় অনুষ্ঠানে একসঙ্গে গান গাইতে দেখা গেছে দুজনকে।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে।
অভিনয়ের পাশাপাশি নাচেও দক্ষতা রয়েছে ফারিনের। তবে গত বছর ফারিন আরও যে বিষয়টি নিয়ে আলোচনায় ছিলেন সেটি হচ্ছে তার গান। নিজের কণ্ঠে দর্শক মাতিয়েছেন একাধিকবার। সেই ধারা নাকি নতুন বছরেও অব্যাহত রাখতে চান ফারিন। চলতি বছরে কিছু গান নিয়েও হাজির হতে দেখা যেতে পারে তাকে। কেরিয়ারের সেরা সময় নতুন বছর শুরু করছেন ফারিন। বেশ কিছু কাজ নিয়ে রয়েছে তার ব্যস্ততা। তার মধ্যে রয়েছে নতুন একটি সিনেমা ও নতুন একটি গান।